হ্যালো এভরিওয়ান, সবাইকে আদাব ও নমস্কার। আজকে Joyitar mom channel থেকে খুব সুন্দর একটা মটরশুঁটি বলেন আর কড়াইশুঁটি বলেন, তা দিয়ে কালবাউস মাছের সুন্দর একটা recipe শেয়ার করব। আমি মাছটা রান্না করার আগে প্রথমে মাছটা হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখানে আমি কয়েক টুকরা কালবাউস মাছের টুকরা নিয়েছি। এই মাছ দিয়ে আমি সুন্দর করে এই মাছটা রান্না করব। প্রথমে মাছটা আমি সরিষার তেলে লাল করে ভেজে নেব। আপনারাও ভেজে নেওয়ার চেষ্টা করবেন, আর যারা ভাজা মাছ খেতে পারেন না তারা মাছটা কষিয়ে রান্না করবেন। মাছটা আমি একটু লাল করে ভেজে নেব। অন্যান্য মাছের চেয়ে কিন্তু কালবাউস মাছের স্বাদটা কিন্তু অন্যরকম। তবে এই মটরশুঁটি বলেন আর কড়াইশুঁটি বলেন, এগুলো দিয়ে মাছটা রান্না করলে খুবই দুর্দান্ত হয়। শীতের সিজনে এই সমস্ত সবজি এখন সব জায়গাতেও পাওয়া যায়, এমনকি প্রত্যেকটা জিনিস সহজলভ্য। দেখুন, আমি এখানে আলু নিয়েছি আর টমেটো নিয়েছি। আমি এখানে আলু দিয়েছি আমার বাচ্চাদের পছন্দ, ওদের খুব ভালো, তবে আলু দিলে ভালো হয়, শীতের আলু তো। আমি হলুদ লবণ দিয়ে আলুটা সুন্দর করে মাখিয়ে নিলাম। এবার প্যানে তেল আরেকটু দিয়ে জিরা ফোড়ন দিয়ে বেশ ভালো পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, আর এখানে আদা বাটা দিয়ে দেব। এখানে আপনারা রসুনটা ইউজ করবেন না, তাহলে একটা বাজে গন্ধ আসতে পারে। এখানে আমি হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো অ্যাড করে দিলাম, তার সাথে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আপনারা তো বরাবরই জানেন মশলাটা কষানোর মধ্যে কিন্তু তরকারির স্বাদটা নির্ভর করে। আমার মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি একটা করে টমেটো চারটা ফালি দিয়েছি। আমি বড় বড় সাইজের দুইটা টমেটো নিয়েছি। আর এখানে কাঁচামরিচ অল্প একটু চিড়ে দিয়ে ভাজা আলুগুলো দিয়ে সুন্দর করে আবার কষিয়ে নেব। আমি যেরকম করে রান্না করছি আপনারাও সেইভাবে ট্রাই করবেন, খেতে খুবই ভালো। একবার খেয়েই দেখুন না, রান্না করে ভালো লাগবে। আমার মশলাটা দেখুন তেল উঠে আসছে। এখন আমি এখানে গরম জল ব্যবহার করলাম। গরম জলটা ব্যবহার করলে কিন্তু তরকারিটা ফুটেও যা তাড়াতাড়ি, আবার খেতেও কিন্তু ভালো লাগে। দেখুন আমার তরকারিটা কত কালারফুল হয়েছে না। আমি এখন মটরশুঁটি বলেন আর কড়াইশুঁটি বলেন, আমি বারবারই বলছি, এগুলো অ্যাড করে দেব। আমার তরকারিটা যেমন কালারফুল হচ্ছে দেখতে, তেমনি খেতেও মজা। আমি মাছ ভাজাগুলো দিয়ে কষিয়ে দিব। এখন রান্না হতে থাকুক। এবার আমি জিরা বাটাটা দিয়ে দেব। আর সবার লাস্টে আমি আমার ছাদে থেকে ধনে পাতা নিয়ে আসব। আমার ছোট মেয়ে এই ধনে পাতাটা লাগিয়েছে, সেখানে সার ছিল না, তারপরও ধনে পাতাগুলো এতটাই সুন্দর স্মেল। চলুন দেখি। এই যে দেখুন, এতটুক টবের ভিতর আমার মেয়ে কয়েকটা ধনে ছেড়ে দিয়েছিল। দেখুন কত সুন্দর ধনে পাতা হয়েছে। পাতাগুলো একটু লাল লাল হয়েছে, তাতে কি স্মেলটা কিন্তু অনেক সুন্দর। আমি এখান থেকে চুলাতে তরকারি বসিয়ে ধনে পাতা নিয়েছি, একটু কয়েকটা ফুলও হয়েছে। আমি এই ধনে পাতা তুলে নিয়ে একদম তরকারিতে দিয়ে দিলাম। এত সুন্দর স্মেল বের হয়েছে, আপনারা না নিলে বুঝতে পারবেন না। তৈরি হয়ে গেল আমাদের মটরশুঁটির কালবাউস মাছের recipe. খেতে খুবই দুর্দান্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। নমস্কার।